আসসালামু আলাইকুম। আজকে মালদ্বীপের কোন কোন ভিসা খোলা আছে এই ভিডিওতে আজকে আপনাদের মাঝে সেই বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। মালদ্বীপে আপনার চায়না কোম্পানি খোলা আছে আর হচ্ছে আপনার ফ্রি ভিসা। মূলত এই দুইটা সেক্টরে আপনার ভিসা এই মুহূর্তে এখন খোলা আছে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, যে এতগুলা কোম্পানি থাকতে বা এতগুলা কাজ থাকতে মালদ্বীপে, তাহলে কেন এই দুইটা ভিসা হচ্ছে খোলা আছে? এখন প্রশ্ন হচ্ছে ভাই, মালদ্বীপে যে দুইটা ভিসা খোলা আছে, প্রথম হচ্ছে চায়নাদের কোম্পানি বা মালদ্বীপ সরকারের যেগুলো কাজ দিয়েছে সবগুলো কাজ হচ্ছে চায়নারা নিয়েছে। সেই সেক্টরে চায়নারা অ্যাপ্লাই করে সরকারের সাথে কথা বলে হচ্ছে চায়নাদের কোম্পানিতে লোক নিয়ে কাজ করাচ্ছে। আর দ্বিতীয় কাজ হচ্ছে যে ফ্রি ভিসা। ফ্রি ভিসাটা হচ্ছে এটা সরকারের একটা ইনকাম। সরকারি ইনকামের জন্য হচ্ছে ফ্রি ভিসা দিয়ে দিয়ে থাকে, কারণ এই টাকাগুলো সরকারের আন্ডারে প্রফিট হচ্ছে, যার কারণে হচ্ছে ফ্রি ভিসা দিয়ে থাকে মালদ্বীপের সরকার। আর চায়নারা যে কাজগুলো নিয়েছে এগুলো কাজ হচ্ছে মালদ্বীপ সরকারের, কারণ মালদ্বীপ সরকার এই কাজগুলো চায়নাদের দিয়েছে। আর ওই কাজগুলোই মূলত হচ্ছে মালদ্বীপের সরকারের রাস্তাঘাট, বিভিন্ন কালভার্ট বা বিভিন্ন বিল্ডিংয়ের, এগুলো সরকারের কাজ। এই জন্য হচ্ছে সরকার তাদেরকে সেইভাবে কাজগুলো দিয়েছে, যাতে চায়নারা কাজগুলো ফুলফিলভাবে পরিপূর্ণভাবে কাজগুলো হচ্ছে তুলতে পারে, যার কারণে হচ্ছে মালদ্বীপ সরকার চায়নাদের কাজ দিয়েছে। আর এই কাজের মাধ্যমেই হচ্ছে যে যতগুলো লোক লাগবে ঠিক ততটুকুই লোক ওনারা নেবে, এর বেশি কোনো কর্মী নেবে না মালদ্বীপে, এটাই তাদের হচ্ছে কথা। এখন যে সকল ভাইরা হচ্ছে মালদ্বীপে যেতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে বা ভিসা দেখে অবশ্যই মালদ্বীপে আপনি।